মোবাইলে যে আমি সময় সময় বসে বসে দেখি, কিন্তু এই যে গাজীপুরের সাংবাদিক হত্যা, এটা প্রকাশ্যে রাস্তায় যে মারলো, প্রকাশ্যে রাস্তায় যে মারলো লোকটা, এই লোকটা তো ট্রেনিং প্রাপ্ত। ট্রেনিং প্রাপ্ত যদি না হয় তাহলে প্রকাশ্য কীভাবে সাংবাদিকটারে এইভাবে মারলো? একটা সাংবাদিকের গায়ে হাত দেওয়া কি এটা সম্ভবের ব্যাপার? এটা ট্রেনিং প্রাপ্ত লোকই, আর নইলে এইভাবে প্রকাশ্যে রাস্তায় মারতে পারে না। প্রকাশ্যে রাস্তায় <clears throat> যে মারলো, আমার হিসাবে উচিত। কারণ কোনো দিন কোনো লোক, কোনো দলের লোকে যে সাংবাদিকের গায়ে হাত না দিতে পারে, কারণ সাংবাদিকের গায়ে যে কোনো দলের লোকে যে হাত না দিতে পারে, এটাই হলো আমার কথা। আমি বাড়তি কথা পছন্দ করি না, কারণ এটা অন্যায়। হ্যাঁ, যে অন্যায়টা করছে, সাংবাদিক একটা ভিডিও করতেই পারে, তার এটা অধিকার।